জন্য আপনাদের আমাদের কাছে আসতে হবে। আমরা ডক্টর সায়েন্টিস্ট কেউই কসাই না, আমরা সবাই অনেক অ্যাকচুয়ালি আমাদের চেষ্টা থাকে যে আমাদের রোগীর রোগ নিরাময় করাই আমাদের লক্ষ্য। আমরা রোগীর কাছ থেকে টাকা নেওয়া আমাদের লক্ষ্য না। আমরা চাই যে উনি যেই প্রবলেম নিয়ে আমাদের কাছে এসেছেন সেটার অ্যাকচুয়ালি সুফলভাবে আমরা সফলভাবে ওটা নিরাময় করতে পারি।
সেটার একটা
আমাদের যদি লিসেন, একটা সত্যি কথা হচ্ছে আমরা যদি টাকা ওরিয়েন্টেড মানুষ হইতাম তাহলে স্যার কখনো এই পেশায় আসতেন না। স্যার যেহেতু এত ভালো স্টুডেন্ট, স্যার নিশ্চয়ই একজন বিজনেসম্যান হইতেন। আমিও বিবিএ এমবিএ পড়ে আমি এখানে যদি গোল্ড মেডেল পাই আমি ওখানেও গোল্ড মেডেলই পাইতাম। সো এটা আমাদের ওইটা কখনোই ইচ্ছা ছিলই না। আমাদের ইচ্ছা ছিলই যে আমরা জনগণের সেবা করব, আমি সায়েন্টিস্টই হব এবং চুপে সারে আমি এক কোনায় বসে ল্যাবে কাজ করব এবং জনগণের যে আরো কিভাবে বাংলাদেশকে উন্নতি করা যায়, আমাদের নিজের ডেভেলপমেন্ট কান্ট্রিকে ডেভেলপ করা যায়, আমাদের দুজনের এই অ্যাকচুয়ালি টার্গেট।
প্র্যাকটিসে কোনো ভিজিট নিই নাই, বাস্তবতা হচ্ছে এটাই।
ও ওয়াও, ও ওয়াও ওয়াও, এটা আমিও জানতাম না।
হ্যাঁ, সো তারপরে দ্বিতীয় প্র্যাকটিসে গিয়ে আমাদের প্রথম যে কোনো মানে পেশাজীবী তার প্রথম আয় তো অবশ্যই মনে রাখবে, যে কোনো পেশাজীবীর আয় তো এটা প্রথম, সেটা অবশ্যই ভালো লেগেছে।
আমার কাছে কি শেয়ার করেছেন নাকি?
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হইতে পারি যদি কোনো এক সময় গিয়ে প্রডিউসার হতে বলে, প্রডিউসার হতে পারি, but cinema it's not my, অভিনয় আমাদের জায়গা না।
অভিনয়, আচ্ছা ধরুন উত্তরটা দিই, দেখুন অভিনয়টা একটা স্রষ্টাপ্রদত্ত একটা গুণ, ঠিক আছে?
হ্যাঁ প্লিজ স্যার।
তো এটা ধরুন যে অভিনয়ের গুণটা সবার নাও থাকতে পারে, ঠিক আছে?
সামনের দিকে ক্যামেরা। আচ্ছা আচ্ছা
তো এই জন্য এটা আসলে আমরা তো সেটার জন্য পারফেক্ট ব্যক্তি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো যদি কখনো সুযোগ আসে, আমি যেমন একটা নাটকে অভিনয় করছি, করা যেতে পারে। ধন্যবাদ। আচ্ছা, আসলে আমরা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সুস্থ থাকবেন। সুস্থ থাকতে গেলে ফ্রেশ বাতাস এবং দূষণ এড়িয়ে চলা, এক্সারসাইজ করা, শাকসবজি খাওয়া এবং মাদকাসক্তি এড়িয়ে চলা এবং সর্বোপরি খেলাধুলা করা এ গুরুত্বপূর্ণ। আর যদি খেলাধুলার সমস্যা হয় আপনারা সঠিক চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ।
আমি বলতে চাই যে সবাই আসলে নিয়মিত একটু শরীর চর্চা করবেন, যেটাকে আমরা জিম বলি বা এক্সারসাইজ বলি। আমি আমার অনেক পেশেন্টদেরকেই দেখি তারা জিম বা এক্সারসাইজে খুব অনাগ্রহ প্রকাশ করে, কিন্তু এটা অ্যাকচুয়ালি খেলাধুলা বা শরীর চর্চা আমাদের জন্য খুব জরুরি। প্লিজ একটু ভালো ডায়েট মেনটেন করবেন, চিনি খাবেন না, চিনি actually poison, slow poison. So এভাবে আপনারা সুস্থ থাকেন, সবল থাকেন এবং স্বাভাবিক জীবনযাপন করেন, এটাই আমাদের প্রত্যাশা আপনাদের কাছে।
দেখুন, সিনেমা দেখানোটা মানে কে ইয়ে করবে সেটা তো ধরুন যে আমি তাকে ইনভাইট করতে পারি, সে আমাকে ইনভাইট করতে পারে, যদি সময় মেলে আমরা দেখতেই পারি।
দিকে থাকে ক্যামেরার দিকে। আচ্ছা আচ্ছা,
আমরা অ্যাকচুয়ালি সব কলিগ নিয়ে আমাদের দেখার প্ল্যান আছেন, শুধু স্যার না, স্যারের সাথে আমাদের চিফ সায়েন্টিস্ট আছেন, সিনিয়র সায়েন্টিস্ট, আমি যাদের আন্ডারে কাজ করি, সবাই মিলেই আমরা অ্যাকচুয়ালি একটা প্ল্যান করছি যে আমরা সবাই মিলে একটা সিনেমা দেখবো, সবাই মিলে উপভোগ করব, কারণ আমাদের সময় হয় না, কারণ সব আমাদের অন্য কলিগেরও সময় হয় না।
জি, সবাই মিলে, সবাই মিলে।
সো ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একসাথে উপভোগ করবো। বিনোদন জগৎ নিয়ে আমার ওরকম আমি এত বেশি অ্যাকচুয়ালি জানি না, পার্ডন my knowledge, but আমি শুনেছি যে সাকিব খান এখন রুল করছেন। সো সাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। আমি চাই উনি এভাবে এগিয়ে যাক এবং আরো ভালো ভালো সিনেমা বাংলাদেশকে উপহার দিক। না না না, আমাদের এই কোনো চান্স নাই।
হ্যাঁ,
আমাদের Profession একদম ডিফারেন্ট।
bad at acting.
আমরা আসলে মানুষের সেবায় নিয়োজিত। এরকম হলে আমি মডেলই হতে পারতাম, স্যার হিরোই হতে পারতাম, কিন্তু sir আসলে চিকিৎসক হয়েছেন এবং আমি বিজ্ঞানী হয়েছি।
Yeah,
আমরা চাই মানুষের সেবা করতে সবসময়। সো আমাদের এইটাই মোটো, এইটাই আসলে আমার স্যারের মতোই আমার অবস্থা যে আমিও মুভি দেখার আসলে সময় পাই না।
that's the truth. That's the truth. Yeah.
তবে এবার এত সুন্দর সুন্দর বাংলা কিছু সিনেমা মুক্তি পেয়েছে বাংলাদেশে, সো আমার খুব ইচ্ছা আছে যে আমি হয়তো বরবাদ সিনেমা দেখব। হয়তো তখন I will invite sir যে স্যার চলেন, যেহেতু আমাদের কখনোই কোনো ছবি দেখার সময় হয় না, বাট আমরা একসাথে হয়তো এটা দেখার চেষ্টা করব। আমার মনে হয় যে আমাদের সিনেমা দেখা উচিত, কারণ বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের অর্থনীতি, এগুলোকে আমাদের প্রেজ করা উচিত। আমরা যত প্রেজ করব এগুলো তত এগিয়ে যাবে। যেমন আজকে ক্রিকেট আমরা প্রেজ করতে চলে এসেছি, স্যার ডক্টর আমি সায়েন্টিস্ট, তো এগুলোকে আমরা প্রেজ না করলে কারা প্রেজ করবে? সো আমাদের এই ছোট্ট ক্ষুদ্র যতটুকু সময় আমরা পাই আমরা চেষ্টা করি যে বিভিন্ন জায়গায় দৌড়ায় যাওয়ার এবং সবকিছুকে বাংলাদেশের সংস্কৃতিকে সাপোর্ট করার। স্যার আমাকে ফ্রি চিকিৎসা দেয়নি, স্যার আমার কাছ থেকেও টাকা নিয়েছে, কিন্তু স্যার খুব ভালো চিকিৎসক। সো স্যারের মতো চিকিৎসক যদি থাকে তাহলে আমি একবার না বারবার টাকা দিতে রাজি আছি, এরকম কিছুই না। স্যার খুব ভালো চিকিৎসক। তো স্যার যে কোনো আমি যে কোনো আমার প্রবলেমে আমি, এবং শুধু আমি না, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ড সার্কেল, যে কোনো প্রবলেমে আমি সবাইকে স্যারের কাছে রেফার করি এবং স্যারের চিকিৎসা আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি এবং আমি মনে করি যে ওনার চিকিৎসায় কেউ ভালো হয়নি এরকম রেকর্ড আজ পর্যন্ত নাই। স্যারের ভালো দিক হচ্ছে উনি একজন অসাধারণ ডাক্তার, আর ওনার খারাপ দিক এইটাই যে উনি একজন অসাধারণ ডাক্তার, ওনার মতো ডাক্তার বাংলাদেশে নেই। আমার স্যার ডক্টর মঞ্জুর খুদা, ওনার ইনভাইটেশনে আজকে আমি এখানে এসেছি। আমার কলিগ এবং স্যারের সাথে বেসিক্যালি আমাদের সম্পর্কটা খুবই মধুরময়। তো এই জন্য স্যারের কথায় এক কথায় আমি দৌড়াই চলে আসছি যে না, স্যার যেহেতু আছে এবং আমি নিজেও একজন খেলা প্রেমিক, সো খেলা যেহেতু হচ্ছে তো why not, actually I should come. উনি এরকমই একজন মানে এনজয় করার মতো একজন মানুষ। উনি খুব চিল পার্সন, উনি সবসময় চিল থাকে। আমি সবসময় দেখি ওনাকে যে আমাদের যখন পেশেন্ট আসে এবং অনেক রোগ নিয়ে আসে, খুব তারা দুশ্চিন্তায় থাকে, উনি তখনও খুব ঠান্ডা মাথায় তাদেরকে ট্রিটমেন্ট চিকিৎসা দিয়ে থাকেন। সো স্যারের কাছ থেকে এই জিনিসটা আমার শেখার আছে পার্সোনালি, যে কিভাবে ঠান্ডা মাথায় থেকে পেশেন্টদেরকে অ্যাকচুয়ালি হ্যান্ডেল করতে হয়। তো এইটা তার কাছ
তারা।